জাস্ট এতটুকুই আপনাদেরকে বলবো, আজকের এই স্টকটির গুরুত্বপূর্ণ আপডেটটি অবশ্যই জানবেন এবং এই স্টকটি কি হতে পারে সেটি আপনারা বুঝতে পারবেন। ইতিমধ্যে আপনারা আজকের ভিডিওর টপিকটি দেখেছেন, রকেট গতিতে কিছু একটা হবে এই স্টকটি। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি নিশ্চয়ই এটি রকেট গতিতে আপনারা কিছু একটা দেখতে পারবেন। চলুন একে একে সব আলোচনা জানার চেষ্টা করি। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির আলোচনা করার পূর্বে আমরা গত কার্য দিবসের মার্কেটের কিছু আলোচনা জানার চেষ্টা করি। আপনারা সকলে অবগত রয়েছেন, ডিএসসি এক সূচক মাইনাস হয়েছে ষোলো পয়েন্ট বিশ এবং মার্কেটের লেনদেন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দুইশো তিপ্পান্ন কোটি টাকার মতন প্লাস লেনদেন হয়েছে এবং একশো তেরোটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, দর হারানোর তালিকায় ছিল একশো সাতানব্বইটি কোম্পানি, দর সাতাত্তরটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ারিং সেক্টরের কিছু stock ভালো অবস্থানে ছিল এবং দ্বিতীয় অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ফার্মা সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর এবং পঞ্চম অবস্থানে ছিল ফুড সেক্টর। এই ছিল সেক্টরের অবস্থান। এখন চলে যাব আমরা আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির বিষয় জানতে। দেখুন, আজকের আলোচনার স্টকটি জানাবো আরএসআই কত রয়েছে, জানাবো স্টকটি এখান থেকে মুভমেন্ট যেহেতু শুরু হচ্ছে এটি কত প্রাইজে যেতে পারে। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি গত কার্য দিবসে তেয়াত্তর টাকাতে ক্লোজিং হয়েছে এবং এই কোম্পানিটি টোটাল share সংখ্যা রয়েছে তিন কোটি এবং এই স্টকটি পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে এক কোটি বাউন্ন লক্ষ। এই স্টকটি ডিসেম্বর ক্লোজিং, এটির ডিভিডেন্ড আসবে নিশ্চয়ই খুব শিগগির। স্টকটি লাইফ ইন্স্যুরেন্সের সেক্টরের একটি stock এবং এই স্টকটি ডিএসসির ওয়েবসাইট থেকে আরও অনেক তথ্য দেখাবো। আজকের আলোচনার যে স্টকটি Rupali life insurance, Rupali life insurance স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে ছেষট্টি টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইজ হয়েছিল দুইশো দশ টাকা পর্যন্ত। এই স্টকটি আমরা যদি ডিভিডেন্ড হিস্ট্রিটি দেখতে পারি তাহলে দেখতেই পারতেছি stock ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড নিয়মিত দিয়ে থাকে এবং দুই হাজার চোদ্দো সালে এই স্টকটি একটা একটি রাইট দেয়। এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার দুই দুই হাজার নয় সালে এবং এই স্টকটির শর্ট টাইম এবং লং টাইমের কোনো লোন নেই। আর এই স্টকটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের ওয়েবসাইট লিঙ্ক থেকে ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন, নোটিশ বোর্ড থেকে আপডেট অনেক তথ্য। এখন জানাবো এই স্টকটির সাপোর্ট কোথায়, এই স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, এই স্টকটির আরএসআই কত। দেখুন, এই স্টকটি কিন্তু তিরিশ মাইনাস আরএসআই চলে আসছিল, এখান থেকে কিন্তু একটি মুভমেন্টের অবস্থান দেখা যাচ্ছে, যেখানে একচল্লিশ দশমিক দশ আরএসআই রয়েছে গত কার্য দিবসের ক্লোজিং অনুযায়ী।
এবং এই স্টকটি যদি মার্কেটে আরও কোনো কারেকশানের মুখ দেখা যায় তাহলে কিন্তু আরও কিছুটা কারেকশন হতে পারে, কিন্তু এই মুহূর্তে আর এই চিন্তা করার কোনো প্রয়োজন নাই, কারণ এটি এখন মুভমেন্টে যাবে। এখন মুভমেন্টে যে যাবে, এই স্টকটি মুভমেন্টে গেলে কত টাকা প্রাইসে এই মুহূর্তে আমরা দেখতে পারবো। দেখুন, সর্বপ্রথমে যে রেজিস্ট্যান্সটি রয়েছে সেটি হলো, যে রেজিস্ট্যান্সটি আমরা এখন দেখাবো আপনাদেরকে, এটি এই রেজিস্ট্যান্সটি হলো নব্বই টাকা সত্তর পয়সা। আর এই নব্বই টাকা সত্তর পয়সা রেজিস্ট্যান্সে যাওয়ার সম্ভাবনা রয়েছে রিসেন্টলি মধ্যে। রিসেন্টলি যে রেজিস্ট্যান্সটি আমরা ফলো করেছি সেই রেজিস্ট্যান্সটি নিশ্চয়ই আমরা দেখতে পারবো খুব শিগগির। এবং মার্কেটে এই স্টকটি কিন্তু গত কার্য দিবসের থেকে মুভমেন্টের একটি অবস্থান দেখা যাচ্ছে এবং মুভমেন্ট হবে। এই মুভমেন্টে কিন্তু এই যে নব্বই টাকা সত্তর পয়সা সেই রেজিস্ট্যান্সটি আমরা দেখতে পারবো মনে হচ্ছে। তো আজকের আলোচনার রূপালী লাইফ ইন্স্যুরেন্সের স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে।